আজকে শুধুমাত্র আমরা 31st night নিয়ে আলোচনা শুনব, যে হ্যাপি নিউ ইয়ার আসতেছে, এই হ্যাপি নিউ ইয়ার নিয়ে আমরা আলোচনা শুনব। আসলে কি একজন মুসলিম হ্যাপি নিউ ইয়ার আমরা পালন করতে পারি কিনা, আমরা হ্যাপি নিউ ইয়ার বলে কাউকে উইশ করতে পারি কিনা। ইসলাম শুধু একটা ধর্ম না, এখানে আমাদের অনেক মিসকনসেপ্ট আছে। আমরা মনে করি ইসলাম শুধু একটা ধর্ম না, ইসলাম শুধু একটা ধর্ম না। Islam is the complete code of life. ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম কি? একটু বলেন আমার সঙ্গে, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম কি? যে এটা না বোঝার কারণে ইসলাম নিয়ে হুজুর যদি অর্থনীতি নিয়ে বলে, তাহলে হুজুরের উপর আঙ্গুল উঠে, হুজুর কেন অর্থনীতি নিয়ে বলবে? ইসলামের শিক্ষা যে ইসলাম কেউ যদি মানতে চায়, পালন করতে চায়, তাহলে হুজুরকে বা ইসলামের ব্যাখ্যা যে দেয় তাকে অর্থনীতির ব্যাখ্যাও দিতে হবে, তাকে সমাজনীতির ব্যাখ্যাও দিতে হবে, তাকে রাষ্ট্রনীতির ব্যাখ্যাও দিতে হবে, তাকে রাজনীতির ব্যাখ্যাও দিতে হবে, তাকে পারিবারিক নীতির ব্যাখ্যাও দিতে হবে। কারণ এই সব কিছু মিলেই ইসলাম, কোনোটাকে বাদ দিয়ে নয়। এমনকি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ইসলাম শিক্ষা দিয়েছেন, এর মধ্যে যেমন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে রাজনীতি আছে, আমাদের একজন মানুষের একেবারে ব্যক্তিগত জীবন নখ কাটার পদ্ধতি পর্যন্ত শেখানো হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। এজন্য ইসলাম আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। না জানার ফলে আজকে আমরা বিভিন্নভাবে বিভ্রান্ত হয়, অন্যদের থেকে ধার করে নিয়ে এসে আমরা চালাই। অথচ আজ থেকে প্রায় 1450 বছর আগে আমাদের রসুল কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন সূরাতুল আলী ইমরানের 19 নম্বর আয়াতে আমাদেরকে জানালেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম শুধুমাত্র একটা ধর্ম নয়, এটা একটা দিন। ইসলাম হলো দ্বীনের নাম। দিন মানে জীবন বিধান, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আমার জীবনে আমি কি করতে পারবো, কি করতে পারবো না, কোন জিনিসটা আমার জন্য বৈধ, কোন জিনিসটা আমার জন্য বৈধ না, কোন কাজটা করা যাবে, কোন কাজটা করা যাবে না, কোন কাজ করলে মানুষের উপর জুলুম করা হবে, নির্যাতন করা হবে, কোন কাজের মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, এই সব বিষয়ে ইসলামে বিস্তারিত ব্যাখ্যা আছে না নাই?
সব বিষয় বিস্তারিত বর্ণনা আছে। এজন্য আল্লাহ বললেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন, শুধুমাত্র দিন হলো ইসলাম, যেটা আল্লাহর কাছে গ্রহণীয়। ইসলাম বাদ দিয়ে যতগুলো দিন আছে, যতগুলো ধর্ম আছে, যতগুলো জীবন বিধান আছে, যতগুলো ব্যবস্থাপনা আছে, ইসলাম বাদে আল্লাহ বলেন আর কিছুই আমার কাছে গ্রহণীয় নয়, কিচ্ছু নয়। শুধুমাত্র ইসলাম আল্লাহ গ্রহণ করবেন, ইসলাম ব্যতিরেকে অন্য কোনো কিছু আল্লাহ গ্রহণ করবেন না। এখন প্রশ্ন করা যেতে পারে যে ইসলামে সব কিছু পূর্ণরূপে আছে কিনা, ইসলামে সব কিছু কি পরিপূর্ণ আছে নাকি কিছু জিনিসের কমতি আছে? এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল মাইদার 3 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে আমাদেরকে জানালেন, ইসলামকে আমি অপূর্ণ রাখি নাই। রব্বুল আলামিন রসুলের কাছে আয়াত নাজিল করে জানালেন, ও রসুল, আজকের দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, আজকের দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার একমাত্র মনোনীত এবং আমার একমাত্র রাজি এবং খুশি করার মাধ্যম হিসাবে আমি ইসলাম তোমাদের জন্য অবধারিত করে দিলাম। তাহলে প্রশ্ন এবং প্রশ্নের জবাব সবকিছু স্পষ্ট হয়ে গেল। জীবন বিধান হবে একটা, তার নাম কি? একটু আওয়াজ দেয়া বলতে হবে, জীবন বিধান একটা, তার নাম কি? ইসলাম ছাড়া অন্য কোনো কিছু দিয়ে কেউ যদি আমাদেরকে পরিচালিত করতে চায়, একজন মুসলিম হিসাবে তার বিরোধিতা করার দরকার আছে না নাই? আমরা ইসলাম দিয়ে জীবন গড়তে চাই, ইসলাম নিয়েই থাকতে চাই, শুধু দুনিয়াতে না, আখিরাত পর্যন্ত এই ইসলাম নিয়ে যে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাতে চাই। আল্লাহ কবুল করো, পড়ে আমিন। তাহলে আমাদের জীবনে ইসলাম বাস্তবায়নের দরকার আছে। ইসলাম বাদ দিয়ে অন্য কোনো কিছু গ্রহণ করা যায় না। এখন কথা হলো, ইসলামে কি আমাদের উৎসব নির্ধারণ করে দেওয়া আছে কিনা? আমরা কি যে কোনো উৎসব চাইলেই পালন করতে পারি কিনা? একজন মুসলমান চাইলেই কি যে কোনো উৎসব পালন করতে পারে? না, পারে না। কারণ মুসলমানের উৎসব কি হবে সেটাও আল্লাহ রসুল নির্ধারণ করে দিয়েছেন। বিশ্বনবী বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, আই আল ঈদুল ফিতর ওয়াল ঈদুল আযহা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা জাতির প্রত্যেকটা কওমের ঈদ আছে, উৎসব আছে। আর আমার উম্মত যারা ইসলাম মানবে, যারা মুসলিম বলে নিজেদেরকে দাবি করবে, তাদের জন্যও দুইটা উৎসব আছে। একটার নাম ঈদুল ফিতর, একটার নাম ঈদুল আযহা। বুঝার বিষয় হলো, ইসলাম বাদ দিয়ে অন্য যত উৎসব আছে, যত ধর্মের উৎসব আছে, ধর্মের বাদ দিয়ে যত উৎসব আছে, এই প্রত্যেকটা উৎসব ভোগ করা শিক্ষা দেয়। ইসলামের উৎসব আগে ত্যাগ করা শিক্ষা দেয়। আমরা কি বুঝলাম বিষয়টা? ইসলাম বাদ দিয়ে যত উৎসব আছে, প্রত্যেকটা উৎসবের মূল বিষয় হচ্ছে ভোগ করা। এই যে 31st night নামের যেই উৎসবটা সামনে পালিত হবে, এই উৎসবে কোনো ত্যাগ আছে? কি বলেন, এই উৎসবে কোনো ত্যাগ আছে না শুধু ভোগ? এই উৎসবে শুধু ভোগ করা হবে, কোনো ত্যাগ নাই। মদ্যপান করা হবে, বড় বড় বুফে বা বড় বড় রেস্টুরেন্টে আগে থেকেই বুক দেওয়া হবে, অতঃপর সেখানে বা বিভিন্ন জায়গায় আতশবাজি ইত্যাদি করে তারপরে ভোগ করা হবে। ইসলামের শিক্ষা এটা নয়। আপনি তাকান ঈদ উল ফিতরের দিকে দেখেন, ঈদ উল ফিতরের শিক্ষা হচ্ছে আগে তুমি গরিবদেরকে সদকাতুল ফিতর আদায় করো, তারপরে গিয়ে তুমি ঈদ পালন করো। অর্থাৎ তুমি একা খাবা তা হবে না, গরিবদের সদকায়ে ফিতর আদায় করো, তা অতঃপর গরিবরা সদকায়ে ফিতরের মাধ্যমে তারা নিজেরা উদযাপন করবে, আনন্দ করবে, সবার সাথে সবাই মিলে ভাগাভাগি করে আনন্দ করতে হবে। আবার আপনি যদি ঈদুল আযহার দিকে তাকান, আমরা যে কুরবানির ঈদ বলি, কুরবানির ঈদের দিকে তাকাই, এই কুরবানির ঈদের মধ্যে ত্যাগ আছে না নাই? আগে ত্যাগ নাকি আগে আনন্দ? ত্যাগ আগে। ইসলামের শিক্ষা হলো আগে ত্যাগ করতে হবে, অতঃপর আনন্দ করব। কুরবানির মধ্যে আমি আমার নিজের পশুত্বকে আগে বিলীন করি, অতঃপর আমি আনন্দ করার জন্য গোশত ভক্ষণ করি, তাও একা একা ভক্ষণ করি না, আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব যারা আছে সবাইকে নিয়ে একসাথে ভক্ষণ করি, ঠিক না? এজন্য ইসলামের শিক্ষা হলো তোমার যে উৎসব আল্লাহর রসুল নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যে উৎসব নির্ধারণ হয়েছে, এই উৎসবের মধ্যে শুধু ভোগ থাকে না, ত্যাগও থাকে। কিন্তু ইসলাম বাদ দিয়ে আপনি যখন পহেলা বৈশাখ পালন করতে যান, ইসলাম বাদ দিয়ে আপনি যখন 31st night পালন করতে যান, আপনি যখন জন্মদিন পালন করতে যান, আপনি যখন মৃত্যুদিন পালন করতে যান, এভাবে যখন বিভিন্ন নিজেদের বানানো উৎসবগুলো তৈরি করতে যান, এই উৎসবের মধ্যে কোনো ত্যাগ নাই, শুধু ভোগ আছে।
এজন্য এগুলো সব বাতিল। ইসলামের শিক্ষা, ইসলাম আমাদেরকে যে উৎসব দিয়েছে, এই উৎসবের বাইরে যত উৎসব আছে সব উৎসব বাতিল। সব উৎসব কি একটাও চলবে না। বুঝেন, আজকের আলোচনাটা ভালো করে বোঝা দরকার, নাইলে নিজেদের মধ্যে অনেক প্রশ্ন থেকে যাবে। যা বলছি কোরআন ও হাদিস থেকে বলছি, যদি একটু মনোযোগ দেন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যদিও অনেক বিষয় আছে আলোচনার, আজকে শুধুমাত্র আমরা 31st night নিয়ে আলোচনা শুনব। যে হ্যাপি নিউ ইয়ার আসতেছে, এই হ্যাপি নিউ ইয়ার নিয়ে আমরা আলোচনা শুনব। আসলে কি একজন মুসলিম হ্যাপি নিউ ইয়ার আমরা পালন করতে পারি কিনা, আমরা হ্যাপি নিউ ইয়ার বলে কাউকে উইশ করতে পারি কিনা। এই 31st নাইটের প্রধান দিক কি জানেন? 31st নাইটের প্রধান দিক হচ্ছে অশ্লীলতা। এটা কি আমরা বিশ্বাস করি? এটা কি মানেন আপনারা? 31st নাইটের প্রধান উৎসবের দিক হচ্ছে অশ্লীলতা। নারী পুরুষ একত্রে রাত 11টা 59 মিনিটে, অর্থাৎ 12টা যেই মুহূর্তে বাজবে, এমন সারা আকাশ তারা আতশবাজি দিয়ে ভরিয়ে দিবে। আর নারী পুরুষ অবাধে গান বাজনা যত ধরনের অশ্লীলতা আছে সব কিছু মিলে একসাথে মত্ত হয়ে পড়বে। অশ্লীলতা কি ইসলাম কোনোভাবে জায়েজ করেছে? অশ্লীলতার আশেপাশে যাওয়া যাবে? অশ্লীলতা কার পক্ষ থেকে বলেন তো? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, অশ্লীলতা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। এ কথা আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মা ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বললেন, ওহে ঈমানদারেরা, তোমরা শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদেরকে ফাহেশা কাজ করার আদেশ করে। শয়তান তোমাদেরকে ফাহিশা কাজের দিকে, অশ্লীল কাজের দিকে প্রবর্তিত করে। সুতরাং যেই সমস্ত মানুষরা শয়তান থেকে দূরে থাকতে চায়, শয়তানকে শত্রু মনে করে, শয়তানের থেকে দূরে থাকতে চায়, তারা কোনোভাবে এই 31st night পালন করতে পারে? কি বলেন, 31st night পালন করতে পারে? এটা পালন করলে সে তো শয়তানের অনুসারী হয়ে গেল।
আর কেউ যদি শয়তানের অনুসারী হয় তার অবস্থাটা কি হবে? রব্বুল আলামিন এ ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। রব্বুল আলামিন বললেন, তোমরা যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হও, তোমরা যদি অশ্লীলতার মধ্যে ডুবে যাও, তাহলে জেনে রাখো দুনিয়া ও আখিরাতে তোমাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ তাআলা শুধু আখিরাতের কথা বলেন নাই, আল্লাহ বললেন দুনিয়াতেও তাদের জন্য শাস্তি আছে। যে সমস্ত মানুষগুলো অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয় তাদের ফ্যামিলি রেসপেক্টেশন নাই, তাদের পরিবার নীতি ঠিক নাই, তাদের পরিবারের মধ্যে স্ত্রী স্বামীকে সম্মান করে না, সন্তানরা মা বাবাকে সম্মান করে না, সন্তানরা মা বাবার কথা মতো চলে না, সন্তান মা বাবাকে ধমক দেয়, যেভাবে মন চাই সেভাবে চলে, যেভাবে মন চাই সেভাবে টাকা উড়ায়, যেখানে যা মন চাই তা করে, মা বাবার কোনো কর্তৃত্ব থাকে না। যে সমস্ত ফ্যামিলিতে আপনি দেখবেন অশ্লীলতা বেশি, এই সমস্ত ফ্যামিলিতে আখেরাতে তো আযাব আছেই, দুনিয়াতেও এরা শান্তির মধ্যে নাই। আল্লাহ তাআলার কথা আল্লাহ বলেছেন, যারা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হবে তাদেরকে আমি দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় আযাবের মধ্যে নিপতিত করব, উভয় জায়গায়। সুতরাং এখান থেকে আমরা বুঝলাম, কোরআনের আয়াত থেকে আমরা স্পষ্ট হলাম, কোনোভাবেই একজন মুসলমান হিসাবে আমরা অশ্লীলতার ধারে পারে যেতে পারি। তাহলে নববর্ষ কি আমরা পালন করতে পারবো? কি বলেন, একটু আওয়াজ দিয়ে বলতে হবে, নববর্ষ পালন করা যাবে? এই নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার বা 31st night আমাদের না, আমাদের না হলে কাদের? এই প্রশ্ন আছে না নাই? এখন অবশ্যই কারো না কারো তো হবে। 31st নাইটটা আসলো কোথা থেকে? এই 31st night এসেছে আজ থেকে প্রায় 2500 বছর আগে। আমাদের রসুল গত হয়েছেন এখন থেকে 1500 বছর আগে। আর এই 31st night বা নববর্ষের যে উদযাপনের মাধ্যমটা, এটা এসেছে প্রায় 2500 বছর আগে, মানে আল্লাহর রসুলেরও প্রায় 1000 বছর আগে পৃথিবীতে এটার উদ্ভাবন হয়েছে। কিছু মত পাওয়া যায়, প্রসিদ্ধ মত হচ্ছে রোমান সাম্রাজ্যে একজন রাজা ছিলেন যার নাম ছিল জুলিয়াস সিজার। এ রাজার নাম ছিল জুলিয়াস সিজার। সে একটা ক্যালেন্ডার রচিত করে যেটার নাম জুলিয়ান ক্যালেন্ডার নাম প্রবর্তন করা হয়। এইটা যখন প্রবর্তন করে, তারা ছিল মূর্তি পূজক। তাদের অনেকগুলো দেবদেবী ছিল, অনেকগুলো দেবতা ছিল। তো অতঃপর এই দিনটাকে, অর্থাৎ বৎসরের প্রথম দিনটাকে সে একজন দেবতার নামে উৎসর্গ করে দেয়। এই দেবতার নাম ছিল জানুস। দেবতার নাম কি ছিল? জানুস। এই জানুস নামক দেবতার নামে সে কি করে, এই দিনটাকে উৎসর্গ করে দেয়। এত এত দেবতা থাকতে জানুসকেই কেন দেওয়া হলো? কারণ তারা বিশ্বাস করত যে এই জানুস দেবতা হচ্ছে দ্বিমুখী দেবতা, সে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে কাজ করে। সুতরাং এই দিনটাকে তারা কি করলো, জানুসের নামে উৎসর্গ করে দিল, যাতে তাদের অতীতের খারাপিগুলো দূর হয়ে যায়, ভবিষ্যৎ যেন সুন্দর হয়। তাহলে এইটুকু থেকে আমরা কি বুঝলাম, এই 31st night শুধুমাত্র একটা উৎসব নাকি ইবাদত? আপনারা মনে হয় বুঝতে পারেন নাই। এটা কি শুধু একটা উৎসব নাকি বিধর্মীদের ইবাদত? বিধর্মীদের ইবাদত। এখন যেই জায়গা থেকে এটা শুরু হয়েছে, যিনি এটাকে শুরু করেছেন তিনি এটাকে ইবাদত হিসেবেই শুরু করেছেন। আর বিধর্মীদের ইবাদত এটা কোন পর্যায়ে? সরাসরি শিরক। বিধর্মীদের ইবাদত এগুলো কি? যত ধরনের দেবতা আছে, যত ধরনের দেবী আছে, এগুলোকে পূজা করা এবং পূজা করা যাবে মনে করা, এই সব কিছু শিরক। আর শিরক হলো সব থেকে বড় জুলুম, যা আল্লাহ কখনো মাফ করবেন না। তাহলে আমরা দেখতেছি এটা শুধুমাত্র সাধারণ একটা উৎসব, কিন্তু আমরা ইতিহাস নাড়াচাড়া করলে বুঝতে পারি এটা শুধু একটা উৎসব নয়, এটা বিধর্মীদের ইবাদত। এটা যদি মুসলিম কোনো ইমানদার এটা যদি পালন করে, তাহলে সন্দেহ হয় জয় মুসলিমের ইবাদত ইমান আদৌ থাকবে কিনা। তাহলে বিষয়টা স্পষ্ট যে এইটার শুরুটা হচ্ছে ইবাদত দিয়ে। এখন কথা হচ্ছে, তারপরেও যদি আমরা জোর গলায় বলি যে না, এখন তো ইবাদত হিসাবে এটা আমি পালন করছি না, তাহলেও আপনার জন্য আল্লাহ রসুলের একটা হাদিস আছে। আল্লাহ রসুল বলছেন, মান তাশাবাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে যেই জাতির সাথে উঠা বসা করবে, যে যেই জাতির অনুসরণ করবে, যে যে জাতির সাথে চলবে, যে যেই জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে, কিয়ামতে আল্লাহ তাআলা ওই জাতির সাথে তাকে দাঁড় করায় দিবে। নাউজুবিল্লাহ পড়তে মন চায় না?
এখন হ্যাপি নিউ ইয়ার তো 31st night তো মুসলমানের না, অন্য কারো। এখন আমি মুসলমান হিসেবে যদি এই উৎসব পালন করি তাহলে তার সাদৃশ্য হলো কি না? হলো। এখন তার সাদৃশ্যর জন্য কেয়ামতে আল্লাহ যদি আমাকে মূর্তি পূজকদের সাথে দাঁড় করায় দেয়, কেয়ামতে আল্লাহ যদি আমাকে খ্রিস্টানদের সাথে দাঁড় করিয়ে দেয়, কেয়ামতে আল্লাহ যদি আমাকে বিধর্মীদের সাথে দাঁড় করিয়ে দেয়, তাহলে নিজে নিজেকে জিজ্ঞাসা করুন অবস্থাটা কি হবে। মুসলিম হিসেবে গেলে যদি জাহান্নামেও যায়, পুড়ার পরে ঈমান থাকার কারণে এক সময় না এক সময় আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে দিবেন। কিন্তু আমি যদি বিধর্মীদের কাতারে চলে যাই, বিধর্মীদের দলে চলে যাই, তাহলে কি আর জান্নাতে যাওয়ার সুযোগ আছে? বুঝতে পারছি কথাগুলো আমরা খুব ভালোভাবে বুঝবেন ভাই। ইতিহাস, কোরআন, হাদিস, এর বাইরে আমি একটা কথাও বলি নাই। মন গড়া নিজের মতো বানিয়ে অথবা কিচ্ছা কাহিনী কিচ্ছু না, যতটুকু বলেছি কোরআন থেকে, হাদিস থেকে এবং ইতিহাস থেকে। সুতরাং ভালো করে বুঝেন, এইটা আমাদের না। আমি জাস্ট এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, এইটা কোনোভাবেই আমাদের না। এখন এইটা যদি আপনি তাদের সাদৃশ্যতা অবলম্বন করে, বিশেষ করে মুরব্বী যারা আছে তারা তো সাধারণত এগুলো করি না। কথা হচ্ছে হুজুর, আপনি বলতেই পারেন যে হুজুর এগুলো তো আমরা পালন করি না, এইটা নিয়ে একটা জুমায় পুরা আলোচনার কি এমন দরকার ছিল? তাদের উদ্দেশ্যে বলি, আজ থেকে যাদের বয়স 20 বছরের বেশি, যাদের বয়স 30 বছরের বেশি, আপনি বলেন তো আজ থেকে 20 বছর আগে আপনারা এই 31st night সম্পর্কে জানতেন? যাদের বয়স 30-এর ঊর্ধ্বে তারা বলেন 20 বছর তখন মানে আপনার বয়স 10 বছর হয়ে গেছে। আজ থেকে 20 বছর আগে এই 31st night সম্পর্কে আপনি জানতেন? আজ থেকে 10 বছর আগেও এটা খুব ভালোভাবে জানা যায় নাই। কিন্তু বর্তমান সময়ে আপনি যুবক হন, আপনি বৃদ্ধ হন, আপনি যেই হন না কেন, টিভি সিরিয়াল থেকে শুরু করে আপনার মোবাইল থেকে শুরু করে ইন্টারনেট থেকে শুরু করে সকল জায়গা এটাকে এমনভাবে প্রচারণা করা হয়েছে, প্রত্যেকটা মানুষ বয়স তার 8 হলেও জানে, বয়স তার 18 হলেও জানে, বয়স তার 50 হলেও জানে, বয়স যার 80 সেও এখনও জানে যে 31st night বলে সামনে একটা কিছু আছে। অথবা আগের থেকে না জানতে পারলে অন্তত ওই দিন সে জানতে পারে। অথচ মুসলমান আরবি নববর্ষ কবে গেছে এটা একজন মুসলমানও বলতে পারবে কিনা সন্দেহ আছে। আমাদের অবস্থাটা কি পরিবর্তন ঘটেছে একটু চিন্তা করেন তাহলে। তো ভাই, আলোচনার মূল বিষয় কি?
আমরা এটা পালন করতে পারবো না, এটা মনে রাখবেন। এটা একবারে আপনারা স্বাভাবিকভাবে বাগধারার মতো করে মুখস্থ করে নেবেন। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। একটু বলেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। এটা বলবেন, একে অন্যকে বলবেন। কাউকে উল্টাপাল্টা করা দেখলে, বিধর্মীদের অনুসরণ করা দেখলে এটা বলবেন যে ভাই, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত, এটা মনে রাখো। এটা হাদিস। যার অনুসরণ করা হবে তার সাথেই কেয়ামতে দাঁড়াবে। আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিস। সুতরাং খুব সাবধান। এখন কথা হচ্ছে, তারপরেও তো আমরা যতই বলি এলিট শ্রেণী বা অনেকেই আছে এটাকে পালন করবে, সন্তানরা বাবারা এই দিনের জন্য সন্তানকে 2-4-5 হাজার টাকা দিবে যে যাও উড়াও, তারা মদ পান করবে, নাচ গান করবে। বিশেষ করে সাধারণত এটা এলিট শ্রেণীর যারা আছে তারাই এটা বেশি করবে। অথচ তারা আমাদেরকে যখন ইসলামিক কোনো সংস্কৃতি নিয়ে আসি, ওয়াজ মাহফিল ইত্যাদি এগুলো যখন আসে, তারা বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করে। এগুলো বাঙালি সংস্কৃতি না। এখন আমাদের প্রশ্ন, 31st night কি বাঙালি সংস্কৃতি? এটা তো বাঙালি সংস্কৃতিও না। তাহলে এটার ব্যাপারে আপনারা কি বলবেন? শিক্ষিত সমাজ যারা আমাদেরকে এগুলো ব্যাপারে কথা বললে আমাদের মুখ বন্ধ করে দিতে চায় যে মানুষ আনন্দ করবে, তারা আনন্দ উৎসব করবে, এটা মানুষের প্রাণ, আনন্দ উৎসব ছাড়া মানুষ বাঁচতে পারে না, সুতরাং এটা প্রয়োজন। তো আপনারা বাঙালি সংস্কৃতি লালন করেন, আপনি তো বাঙালি জাতীয়বাদ নিয়ে কথা বলেন, তাহলে এখন আপনি বাঙালি চেতনা কোথায় থাকে? এটা তো বিদেশি সংস্কৃতি। অথচ বাংলাদেশেও এখানে হাজার হাজার কোটি টাকা খরচ করা হবে এই একটা রাতে, হাজার হাজার কোটি টাকা খরচ হবে। তাহলে ইসলামিক দৃষ্টিকোণ থেকেও আমি এটা পালন করতে পারি না। আমরা বাঙালি জাতি, এই জাতির দিক থেকেও এই কালচার আমরা পালন করতে পারি না। এখন তারপরেও কারো যদি অতিরিক্ত মন চাই, ভাই আমি এটা পালন করবই, আপনার জন্য বলি, আপনার যদি এতই মন চাই আপনি পালন করবেন, তাহলে 2 রাকাত নামাজ পড়েন, আল্লাহর সামনে দাঁড়ান, আল্লাহর সামনে দাঁড়ায় 2 রাকাত নামাজ পড়ে হাতটা তুলে আল্লাহকে বলেন, আল্লাহ এক বছর পার করলাম, এই বছরে আমি কত কিছু হারিয়েছি, এই বছরটা কিভাবে পার করেছি না জানি, এই বছরে কত গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, সামনের বছরটা আমি যেন সুন্দরভাবে কাটাতে পারি, এই তৌফিকটা তুমি আমাকে দাও। যদি পালন করতেই হয় ভাই, এইভাবে পালন করেন, তাহলে এইটা কাজে লাগবে। আপনি পিছনের এক বছরের কত আপনার জীবনের কত অপূর্ণতা আছে, এগুলো নিয়ে আপনার কোনো ফিকির নাই। আপনি এক রাতে উদযাপন করে টাকা উড়ায় এই সেই করে শেষ করে ফেলতেছেন, না জানি কি করে ফেললেন।
যুবক, তোমাদেরকে বলছি, যুবক, জীবন এভাবেই শেষ হবে না, জীবন এভাবেই শেষ হবে না। এই যে একটা রাত মজমাস্তি করে কাটাবা, একটা রাত এভাবে সেভাবে পার করে দিবা, ফেসবুকে স্ট্যাটাস দিবা, বন্ধু বান্ধবকে একত্রিত করবা, হাঁস পার্টি, এই পার্টি ওই পার্টি করবা, রাত্রে আতশবাজি করবা, মানুষদের ঘুম নষ্ট করবা, এগুলো করে কি হবে বলো? এই বছরে কত অপূর্ণতা তোমার আছে তার কোনো হিসাব আছে? সামনের এক বছর কি করে কাটাবা এটার কোনো প্ল্যানিং তোমার আছে? নাই, কিচ্ছু নাই। শুধু এক রাত আনন্দ করতে পারলেই হয়ে গেল। আখেরাতের কথা স্মরণ করেন। এই রাতে যদি কেউ পালন করতেই চাই তাহলে আমরা চিন্তা করি এই বছরটা আমি কিভাবে কাটিয়েছি, এই বছরে আমি আখেরাতের কতটুকু পুঁজি বানিয়েছি। আল্লাহর কসম, এমন চিন্তা যদি কেউ নিজের ভিতর আনতে পারে, তাকে দিয়ে এই রাতে কেন, কোনো রাতেই কোনো গুনাহ করানো সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, পড়ে আমিন। সর্বশেষ এই সমাজের প্রতিটা বাবাদেরকে, যারা মাইকের আওয়াজ শুনছেন, প্রতিটা মাদেরকে বলবো, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ন্ত্রণ করব। আমরা নিজেরা 31st night পালন করব না, আমরা অন্য কাউকেও পালন করতে দিব না ইনশাআল্লাহ। এই সমাজের কোথাও কোনো, এই রাত্রে কোথাও কোনো বক্স বাজবে না ইনশাআল্লাহ। এই সমাজে কোথাও কোনো আতশবাজি চলবে না ইনশাআল্লাহ। আমি সকল মা বাবাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমি সকল যুবক যুবতীদেরকে অনুরোধ করব, তোমরা যুবক যুবতী যারা আছো, তোমরা এই কাজ বেশি করে থাকো। অনুরোধ, আল্লাহর ওয়াস্তে এই খারাপ কাজগুলো থেকে বেঁচে থাকো, এই অশ্লীলতাগুলো থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, চিল্লায় পড়ে আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।